সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেছা। আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা চার ভাষায় বিদ্যমান অরিজিনাল বইটা আপনারা এরকম পেয়ে যাবেন। অরিজিনাল বইটি যারা সংগ্রহ করতে চান, 1440 পৃষ্ঠার ক্রিম কালার কাগজের তৈরি, আপনারা এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের 120 খণ্ড আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা এবং পাক ভারতের মন্ত্র এবং মিশরীয় নকশা SM বিভিন্ন জাদুটনা হতে এই কিতাবটি সংরক্ষিত। জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত এবং রচনায় মহন্ত কোকা পণ্ডিত। দর্শক, অরিজিনাল এই বইটা 963 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সম্পূর্ণ বিবরণ, মিশরীয় আমল, কিতাব ধরার নিয়ম, গুরুবিদ্যার মন্ত্র, এখানে সব কিছু কিন্তু বইটার মধ্যে শুরুতে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পাবেন যে কাজগুলো, সে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার ভিতরে দেওয়া আছে। আপনারা যারা বইটি সংগ্রহ করবেন বইটা দেখলে বুঝবেন। এবং এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে প্রত্যেকটা কাজই কিন্তু চার ভাষায় বিদ্যমান। আপনারা চাইলে বইটি সুন্দরভাবে দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে রয়েছে। এখানে শত্রুকে পরাস্ত করা, বিদ্বেষণ করার নকশা, মন্ত্র, সম্মান প্রাপ্তি, কোনো মহিলাকে বাধ্য করা বা বশীভূত করার নকশা, কয়েদি খালাসের তদবির, শত্রু জবান বন্ধ করার নকশা, দেখেন দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়া, শত্রু জবান বন্ধ করার আরও একটি পরীক্ষিত নকশা, মান সম্মান লাভের তদবির, দেখেন মোহর এবং boshikoron মন্ত্র, boshikoron কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করা, বশীভূত করার মন্ত্র, কোলাব্যাঙের পরে বান মেরে শত্রুকে ধ্বংস করার তদবির, দুইজনের মধ্যে মিল মহব্বতের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন পান পড়া দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, 18 শান মন্ত্র, শত্রুকে দূরদেশ থেকে মৃত্যুর মুখে পতিত করে দেওয়া, দুষ্টু পুরুষের যৌনহরণ তদবির, দেও দেবতা জিন পরীর আসর ছাড়াইবার তদবির। এই বইয়ের মধ্যে দেখেন যে ভালোবেসে 3 দিনে হাজিরকরণ তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম চার ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব।
কিতাবের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।